কি করছেন এটা?
ভাই, এটা আপনার মাদারবোর্ড সমস্যা ছিল ফোন রিস্টার প্রবলেম ছিল প্রবলেমটা সলভ করেছি সিপিইউ জাস্ট সিপিইউ প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা রিস্টার্ট হয়ে যেত না?
জি জি জি।
আর এটা হলো আইফোন এটা হলো হোয়াইট হয়ে গেছে ডিসপ্লেটা নিজে থেকে যে কাজটা করে নিতে পারবেন কুরিয়াতে সেম টু সেম ভাবে করে নিতে পারবেন।
আচ্ছা।
মাদারবোর্ডটা সেপারেট করে এটা পার্টিশনের কাজ করা হয়েছিল, এখন এটা অ্যাসেম্বল করতেছি।
নষ্ট মোবাইলকে আপনারা যদি সচল করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে motaleb plaza ifixfast এর সার্ভিসিং সেন্টারে। এখানে motaleb plaza ifixfast এর কিন্তু বারোটি সার্ভিসিং সেন্টার রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে একটি mobile servicing করা হচ্ছে। আহ, আজকে আমরা পেয়ে গেছি সুদেব ভাইকে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি করছেন এটা?
ভাই এটা আপনার মাদারবোর্ড সমস্যা ছিল ফোন রিস্টার প্রবলেম ছিল প্রবলেমটা সলভ করেছি সিপিইউ জাস্ট সিপিইউ প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা রিস্টার্ট হয়ে যেত না?
প্রবলেমটা জি জি রিস্টার হয়েছে প্রবলেমটা সলভ এখন আপনার সেট আপ করতেছি।
আচ্ছা তো এটা কতক্ষণ সময় লাগতেছে আপনার?
এটা কাজ করতে আমার এক ঘন্টা সময় লাগছে।
আচ্ছা এইখানে বেসিক্যালি কি কি সার্ভিসিং আপনারা করেন ভাই?
এখানে ফোনের যা- যাবতীয় আপনার যে কোনো ফোনের মাদারবোর্ড সমস্যা বলেন আপনার টাচ ডিসপ্লে ব্যাটারি ফোনের ডেড ইস্যু সবগুলোর কাজ করা হয়।
হ্যাঁ। সবগুলোর কাজই আপনারা করেন।
জি জি জি।
এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে আপনাদের এখানে?
এখানে আসতে গেলে আমাদের আহ, Dhaka Hatirpool Motaleb plaza এপাশ থেকে আসতে গেলে বাংলা মোটর হয়ে এপাশ থেকে আসতে গেলে শাহবাগ কাটাবন হয়ে এলিফেন্ট রোড বলে আসতে হবে।
হ্যাঁ। আপনার শোরুমে আসতে গেলে আহ, কত নাম্বার দোকানে আসবে?
আমাদের এখানে শোরুমে আসতে গেলে হা- motaleb plaza লিফটের দুই তিনশো একুশ নম্বর শপে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চ।
তিনশো একুশ নাম্বার।
জি তিনশো একুশ নম্বর।
আচ্ছা এখানে তো অনেকগুলো শোরুম, কতগুলো শোরুম আছে আপনাদের?
এখানে আমাদের তেরোটা শপ আছে।
তেরোটা শপ আছে।
জি তেরোটা শপ আছে।
আচ্ছা তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আর এক ভাই আহ, কাজ করতেছে। যে এইখানে আহ, এই যে এইখানেও এক ভাই কাজ করতেছে। ভাই আপনি আহ, এটার কি কাজ করতেছেন একটু বলবেন?
এই ফোনটা ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে আসছে।
হ্যাঁ।
ওনার এখানে একটা আইসি পুড়ে গেছে, ওখানে পায় না এই জন্য এটা ওনা আমাদের এখানে নিয়ে আসছে।
এটা কি আইফোন?
না, এটা হলো Samsung S twenty two ultra আর এটা হলো আইফোন এটা হলো হোয়াইট হয়ে গেছে ডিসপ্লেটা নিজে থেকে যে কাজটা করে নিতে পারবেন কুরিয়াতে সেম টু সেম ভাবে করে নিতে পারবেন।
আচ্ছা। একদম সেম।
আমরা ফোন হাতে পাওয়ার পরে আপনাকে ফোন দিব ভিডিও কলে ফোন দিব, আমরা দেখাবো এই পাঁচটা প্রবলেম এই পাঁচটা প্রবলেম আপনি কাজ করার ইচ্ছুক আছেন কিনা।
আচ্ছা।
বাট যদি না করতে চান তাহলে আমরা আপনার রিপেয়ার আপনারটা পাঠিয়ে দিব কুরিয়াতে।
আমি এখানে একটা আইফোন ইলেভেন প্রো ম্যাক্সের মাদারবোর্ডের কাজ করতেছিলাম।
আচ্ছা কতক্ষণ সময় লাগতেছে এটা? কতক্ষণ ধরে কাজ করতেছেন?
এটা প্রায় গত হাফ অ্যান আওয়ার ধরে কাজ করতেছি। আশা করি কাজটা প্রায় শেষের দিকে।
আচ্ছা।
মাদারবোর্ডটা সেপারেট করে এটা পার্টিশনের কাজ করা হয়েছিল, এখন এটা অ্যাসেম্বল করতেছি।
তো আহ, বন্ধুরা আমরা দেখলাম যে ifixfast এর কিভাবে কাজ করে ভাইরা, খুবই আস্থার সহিত এখানে কাজগুলো করা হয়।
না আমি এটা সেট আপ করিনি, এটা সেট আপ।
তিনশো একুশ নাম্বার শপ। তো আপনারা যারা আসবেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন, অথবা তৃতীয় তলায় তিনশো একুশ নাম্বার শপে আপনারা এখানে এসে আপনাদের মোবাইলের কাজগুলো আপনারা করে নিতে পারেন।